জি সম্মানিত উপস্থিতি, আসলে কি আদৌ কি সত্য যে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, নাকি এটা হাদিসের নামে জালিয়াতি, নাকি এটা হাদিসের নামে মিথ্যাচার, নাকি এটা সত্যিই আমরা মিথ্যাচার করছি?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সম্মানিত উপস্থিতি, প্রশংসা মাত্র সে আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে, তাই আমরা সকলে অন্তরের অন্তরস্থল থেকে এক বাক্যে পাঠ করি আলহামদুলিল্লাহ। তারপরে সেই নবীর উপরে দরুদ পাঠ করি যিনি রাহমাতুল লিল আলামিন, খাতামান নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনার উপরে একটা বার দরুদ পাঠ করলে 10টি রহমত বর্ষিত হয়। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় সম্মানিত আজকে সভার সভাপতি মহাশয় এবং আঞ্জুমান পরিচালক মণ্ডলী এবং সামনে বসে থাকা ছোট বড় ভাই সকল, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সে বিষয়টি আমার পূর্বে আমার দাদা সর্বপ্রথম আলোচনা করেছেন, খুব স্পষ্ট ভাষায় প্রমাণ করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ নয়, সেটা কি কোরবানি। তাহলে কোরবানি কার সুন্নাহ? কোরবানি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এটা প্রমাণ করেছেন। তারপরেও আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত কয়েকটি দলিল বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির বিধান যুগে যুগে সব শরীয়তে বিদ্যমান ছিল। মানব সভ্যতার সুদীর্ঘ ইতিহাসে প্রমাণিত যে পৃথিবীর সব জাতীয় সম্প্রদায় কোনো না কোনোভাবে আল্লাহর দরবারে তার প্রাণ প্রিয় বস্তুকে উৎসর্গ করতেন। উদ্দেশ্য একটাই, লক্ষ্য একটাই, কারণ একটাই, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য। তবে আমাদের জেনে রাখা ভালো হবে, যে সমস্ত ইবাদতের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা যায় তার অন্যতম একটা মাধ্যম হচ্ছে কুরবানি। কুরবানি মানে আল্লাহর পথে ত্যাগ ও নিষ্ঠা, আল্লাহর পথে ত্যাগ ও নিষ্ঠার জীবন্ত শিক্ষা, যা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহকে স্মরণ করিয়ে দেয়। জি সম্মানিত উপস্থিতি, আসলে কি আদৌ কি সত্য যে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, নাকি এটা হাদিসের নামে
জালিয়াতি, নাকি এটা হাদিসের নামে মিথ্যাচার, নাকি এটা সত্যিই আমরা মিথ্যাচার করছি? জি, আমরা হাদিসের নামে জালিয়াতি করছি, আমরা হাদিসের নামে মিথ্যাচার করছি। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মিশকাতের মধ্যে হাদিসটি এসেছে, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমার হাদিস আমার কি করবে, আমার নিয়মের মধ্যে শরীয়তের মধ্যে নতুন কিছু আবিষ্কৃত করবে, সে ফাহুয়া রাদ্দুন, সেটা কি বাতিল, সেটা বাতিল। অতএব আমি বলতে চাই যে এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ নয়, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের কি? এটা ইব্রাহিম আলাইহিস সালামের আমল, এটা ইব্রাহিম আলাইহিস সালামের পদ্ধতি, এটা ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি, তবে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। দলিল আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ওহীর মাধ্যম দ্বারা জানাচ্ছেন। সূরা আহজাব খুলুন, সূরা নম্বর 33, পারা নম্বর 21, আয়াত নম্বর কত? 21। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্যই রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, সর্বোত্তম আদর্শ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদেরকে আদর্শকে ফলো করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা ভালোভাবে জানতে পারলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হচ্ছে কুরবানি, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত নয়। আর কথা অনেক বাকি রয়ে গেল, দুঃখিত। পরিশেষে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমাদেরকে সকলকে আমরা যেন এই কুরবানিকে সঠিকভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখে দেওয়া পদ্ধতিতে আমরা সুন্নাত অনুযায়ী আমরা আমল করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।